বিশ্ববাসী না জানতে পারে, সে কারণেই সরকার হঠাৎ করে বাংলাদেশের ইন্টারনেট শাটডাউন করেছে। এবং বিশেষ করে এই আন্দোলন যেহেতু এটি ছাত্র জনতার গণ আন্দোলনে পরিণত হয়েছে এবং এইভাবে গত 3 দিন ধরে ধারাবাহিক হত্যাকাণ্ড চালিয়ে মানুষের উপরে সহিংসতা চালিয়ে সরকার ক্ষমতায় থাকার একটা চেষ্টা করছে, জনগণকে দমন করার চেষ্টা করছে। তাই প্রতিবাদে বিরোধী দলসমূহ শুক্রবার বাদ জুম্মা তারা আপনার একটা সর্বদলীয় আপনার বিক্ষোভ মিছিল সরকারের পদত্যাগের দাবিতে ডাক দিয়েছে। যে কারণে সরকার আরো বেশি সন্তুষ্ট হয়ে তারা এই ইন্টারনেট বন্ধ করে রাতে একটা গণগ্রেপ্তার এবং বিরোধীর বিরুদ্ধে একটা গণ ক্র্যাকডাউন চালাচ্ছে। এই বিষয়ে আমরা দেশ এবং দেশের বাইরে যারা যে যেভাবে পারেন একটু খোঁজ খবর রাখবেন এবং বিশেষ করে আমি বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণকে আমি বলবো যে আপনারা অন্তত পক্ষে এই আগামীকালকেই জাতিসংঘের সদর দপ্তর, ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর অফিসের সামনে দাঁড়ান, তাদেরকে জানান যে বাংলাদেশে এই পরিস্থিতি চলছে, একটা খুনি সরকার, একটা ঘাতক সরকার শিক্ষার্থী এবং জনগণের উপরে গুলি চালিয়ে তারা ক্ষমতায় আছে এবং গুলি চালিয়ে একটা শান্তিপূর্ণ অহিংস আন্দোলনকে সহিংস করেছে এবং আন্দোলনকারীদেরকে দায় চাপাতে ইতিমধ্যেই বাংলাদেশের কিছু স্থাপনা, সেতু ভবন, বিটিভি ভবন, এগুলোতে আগুন দিয়েছে। এমনকি ইন্টারনেটের একটি পরিচালনা স্থান, সেখানেও আগুন দিয়েছে সরকারের এজেন্সি, কিন্তু এটি বিরোধীদের উপরে বা আন্দোলনকারীদের উপরে হয়তো দায় চাপাতে এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু আমরা স্পষ্টভাবেই বলতে পারি যে সামগ্রিক পরিস্থিতিতে এদেশের জনগণ আজকে বুঝতে পেরেছে এই যে একটা মাফিয়া খুনি সরকারকে ক্ষমতায় রেখে কোটা সংস্কার হলেও এই দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, এই দেশের মানুষের জীবনে নিরাপত্তা আসবে না। তাই তারা ইতিমধ্যেই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছে এবং সরকারের পদত্যাগ দাবি করেছে। এই পদত্যাগের দাবিতে ছাত্র জনতার আন্দোলন চলছে, এই আন্দোলন চলছে।
তো নুরুল হক নূর, ইন্টারনেট বন্ধ করার পরের অবস্থাটা কি? ইন্টারনেট বন্ধ করার পরে রাতে আপনারা কি কোনো খবর পেয়েছেন কিনা?
ইন্টারনেট বন্ধ করার পরে এখন আমরা কোনো লিখিত কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না। কিছু কিছু জায়গা থেকে ফোন আসছে যে বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মী সহযোদ্ধা বিরোধী দলের তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশের গাড়ি গেছে, গ্রেপ্তার করছে এবং সবাই একটা আতঙ্কিত অবস্থার মধ্যে আছে। ঘাতক সরকারের পদত্যাগের দাবিতে আগামীকালকে বাদ জুম্মা সকল দলের সমন্বয়ে জাতীয় প্রেস ক্লাব থেকে সর্বদলীয় মিছিল অনুষ্ঠিত হবে এবং জেলা পর্যায় থেকে কর্মসূচি চলবে।
ঢাকা মেডিকেলে নাকি প্রচুর আহত লোকজন গেছে।
বিশেষ করে ওই যে বললাম বিকালে আন্দোলন তো শেষ হয়নি, রাতে সে লোকজন আপনার এই মিরপুরের রাস্তা দখল করেছিল, এইদিকে আপনার রামপুরের রাস্তা দখল করেছিল, এইদিকে পরে শুনছি যে সেনাবাহিনীর ট্যাঙ্ক আপনার নামাইছে এইদিকে, যে এই পরিস্থিতি রিকভার করার জন্য, যে যেহেতু পুলিশ টুলিশ বিজিবি দিয়ে পারেনি, আন্দোলন তো বিকেলে শেষ হয়নি। তো আমাদের কাছে যে তথ্য ছিল এই বিকালের দিকে যে 12 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই সংখ্যা তো আরো আপনার বাড়ছে।
না, এই সংখ্যাটা আমাদের কাছে যেটা আছে এই সংখ্যা এই পর্যন্ত 50-এরও বেশি মারা গেছে পুরো দেশে আর কি, পুরো দেশে।
এবং পুলিশ প্রশাসনের লোক অনেকে, হ্যাঁ 100% আপনার এইরকমই হবে। এবং এটা ঠিক যে প্রশাসনের অনেকে আহত হয়েছে, লীগ অনেকেও আহত হয়েছে, এবং কোনো জায়গায় তোরা টিকতে পারে নাই, লীগ টিকতে পারেনি, প্রশাসনও টিকতে পারেনি। সো এটা সরকারের একটা পরাজয় না? তো এই কারণে এই পরাজয় যেন এই গণমাধ্যমে যদি পত্র পত্রিকা যদি আরো আসে, তখন তো জনগণ আরো উচ্ছ্বাসিত হয়, গ্রামগঞ্জে আওয়ামী লীগকে প্রতিরোধ করা শুরু করবে। এই ভয়ে মূলত ওরা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে।
তো এই সমঝোতা বা আলোচনার বৈঠক বা 21 তারিখে যদি কোর্টের যে রায়ের কথা আমরা শুনতেছি রবিবার দিন, তো এই উদ্ভূত পরিস্থিতিতে কি হইতে পারে, কোনো আলোচনা বা প্রস্তুতি আছে আপনাদের?
না, উদ্ভূত পরিস্থিতিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা, হ্যাঁ, তাদের সাথে যে আমাদের কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, তারা স্পষ্টভাবেই মনে করে যে এখানে আলোচনা টোপ দিয়ে সরকার মূলত আন্দোলনটাকে দুর্বল করতে চাচ্ছে এবং কোন একটা সান্ত্বনার বাণী শুনিয়ে আন্দোলনটা থামিয়ে দিয়ে তারপরে যারা আন্দোলন করেছে বিভিন্ন জায়গায় তাদেরকে হয়রানি করবে, গ্রেপ্তার করবে, তাদের উপরে টর্চার করবে। কাজেই তারাও এখন ভালোভাবে বুঝতে পেরেছে যে এই আন্দোলন এখন আর শুধুমাত্র কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটা এই ফ্যাসিস্ট সরকার, ঘাতক সরকারের পদত্যাগ না হলে এই আন্দোলনকারীরাও ভবিষ্যতে নিরাপদ না এবং তাদের দাবি দেওয়াও আদায় হবে না। বাংলাদেশের মানুষেরও ভবিষ্যতের একটা চরম ঝুঁকির মধ্যে, তারাও একমত আছে যে এইটাতে এখন সরকার পদত্যাগ, কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের জন্য এই ঘাতক সরকারের পদত্যাগ।
জি, আপনাকে ধন্যবাদ নুরুল হক নুর।